থাকবে মানে আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহ ওলা ফকির মানে আল্লাহ ওলা মিসকিন মানে হচ্ছে আল্লাহ ওলা নো কাজাল ফাকুর ইয়া কুনা কোফরান দারিদ্র মানুষকে কাফের বানে আনে টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসিয়ে থাকে তারা সবচেয়ে বড় আল্লাহ ওলা আপনার কথা বুঝেন না মনে হয় আমার কিন্তু কোনো আওয়াজই তো নেই আপনাদের ঘটনা কি সব ক্লান্ত হয়ে গেছেন নাকি

যে দুনিয়ার কাম করেন আখেরা তো কাজ করতে অথর্ব স্টুপির এই স্টুপির যেন আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ সব হানুয়া তালা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছেন দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন আপনি দুনিয়ার স্লেভ হবেন কেমন কথা আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনাকে মালিক হিসেবে আল্লাহ তালা দুনিয়া পাঠিয়েছেন তাহলে দুনিয়ার মালিক হওয়ার জন্য করুন দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইনকাম করতে হবে চলেন এবার ব্যাংক ডাকাতি করি নাকি কারণ অনেকে তো ব্যাংক ডাকাতি করে তো টাকা পয়সার মালিক হয়েছে নাকি করে নাই আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবে হালাল উপায়ে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না না তাহলে সম্পদের মালিক আমি কেন হব একটা প্রশ্ন আপনি তো সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনই কিন্তু সম্পদের মালিক কেন হবে না সম্পদের মালিক হওয়ার আপনার এক নাম্বার কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি আবারও ভালো করে করতে পারবেন আপনার জামা কাপড়গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধ বাইর হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি

টাকা পয়সা থাকে তাহলে আপনি ফুরফুর মেজাজে বাসায় গেলেন যা যা লাগে সব নিয়ে গেলেন বাসার লোকেরও খুশি আপনি খুশি এবার আপনার এবাজত করেন আপনারা দিনদারি করেন কোনো সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা কাফেরা না মুসলেকরা হ্যাঁ যে এই প্রতিষ্ঠানে দিনদারি রাখবে যেমন ধর মসজিদ মসজিদ নির্মাণ করবে কে তো মুসলমানের টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবে কি দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কি দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে কোথায় করবে আপনি আল্লাহ সুত আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলছেন সেটা কি বলেন তো নামাজ আদায় নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো আমি তো বুঝি জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না বলেছেন কি নামাজ পড়ো আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত কি কেন আপনি বলবেন আমি নামাজ পড়ি সোহান আর বা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাত কে দেবে নামাজও তো পড়তে হবে জাকাতও তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে নাহলে আপনি জাকাত দেবেন কোথেকে জাকাত কি আবাদত না জাকাত কি ফরজ আবাদত না জাকাত দিলে কি আপনার সওয়াব বাড়ে না জাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাতের ফেরদৌসের মালিক হয়ে যাবেন না জাকাত দেওয়ার মালিক হওয়া লাগবে তো জাকাত দেওয়ার মালিক হতে হলে কি লাগবে

পালন করতে পারবে কে পারবে না কোনোটাই না আজকে এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে ইউরোপ আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে বেশি অ্যাসাইলাম মানুষ যায় কোথায় থাকার জন্য ওইখানে ওয়াও এটাই তো দেখি জানলাম তো এই তো বানানোর কথা ছিল আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেসে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের বানাতে হবে বানায় আপনাদের বেসতে হবে আপনাদের পূর্বপুরুষের দিকে তাকান আপনারা সিনবাদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করতো যে আমরা আরব দেশে থাইকাই আমরা কে কেবল দিন প্রসার করবো তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকেরা এখানে আসছে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসছে বিজনেসম্যানরা এখানে এসছে কোন দিক দিয়ে এসছে তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান ওসিয়ান মহা মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল এই বঙ্গোপসাগরে আসছে এরপরে ওই যে চিটগঞ্জ চিটগম শব্দটাই তোর সাতই গাং গাং মানে কি নদী আর সাতিয়ন মানে আরবি শব্দ এটা চিট গং শব্দটা আরবি সাতি গং হচ্ছে নদীর কুল নদীর রূপকুল মানে ওইখান দিয়ে এসে তারা এখানে থাকতো এইখান থেকে তারপরে তারা মালয়েশিয়া যেত এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেল কীভাবে জাহাজে গেছে তখন কি জাহাজ ছিল তখন কি আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসে কিন্তু বন্যের সাথে তারা কি বিক্রি করছে তারা ইসলাম সেল করেছে পণ্যের সাথে পণ্য কিনতে গিয়ে লোকেরা দেখলো এত ভালো মানুষ তুই দেখি ফেরেস এরকম লোক তার আর কোথাও দেখে এত ভালো মানুষ পণ্য বিক্রি করতে এসে কিন্তু এরা কি এসা ইসলাম প্রচার করে গেছে ব্যবসায়ী ইসলাম প্রচার করছে আমার মতো এরকম আপনি শাহজালাল শাহ কয়জন এসছে কিন্তু তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ীরা আপনি বলেন তো আপনার এলাকায় দুজন দোকানদার আছে একজন দোকানদার গেলেই আপনাকে জিজ্ঞেস করে ভাই আলাইকুম কেমন আছেন বাসা সব ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বললেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আরেকটা লোক আছে খিটখিটে প্রচন্ড খিটখিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা করে এবং আপনি তিনবার কথা বললে একবার শুনেন আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো আপনার সাথে গল্প করবেন তার মতো হতে চাই মানে বলে আপনার সন্দেহ ওই লোকটার মতো দেখো না কত করে কথাবার্তা বলে এই মুসলমানরা তো সে কাজটাই করছে জিনিস বেচে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দেখি আমাদেরই লোক এই আপনার বিপদ তারা নিয়ে গেছে আপনার ওয়াইফের এর সমস্যা তারাতাড়ি তার ওয়াইফ এর পাঠিয়েছে দেখাতো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প করো তো মানুষ যেগুলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বলতো আপনারা সে কোন ধর্ম পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরাও পালন করে শুরু করি এরা এইভাবে মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন অথবা আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবল মাত্র ক্যাপিটালিস্টিকদের মতো না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিড এ তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনি জান নিউ নেবেন

অথবা এরকম আচ্ছা গত একশো বছর আগে বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষ কারা ছিল দশ জনের নাম বলতে পারবেন কেউ একজনের ইমাম আবু হানিফা নাম জানি ইমাম শাহিন নাম জানি ইমাম মালিকের নাম জানি ইমাম আহ ইমাম বোখারি এদের প্রত্যেকের নাম জানি এরা কিন্তু আমার ব্যবসায়ী ছিল অত দেখেন তারা যে কথা ইমাম আবু হানিফ তো ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না কিন্তু জানেন কি তার দিন এর কথা জানেন জ্ঞান অর্জন করেছেন মানুষের কাজ করেছেন আপনি এরকম কেন হবেন আপনি এরকম হতে হবে আপনি অলস থাকবেন আপনার প্রত্যেকটা সেকেন্ড ম্যাটার করে প্রত্যেকটা মুহূর্তে আপনি দৌড়ান লাফি আমালি এটা হবেন না হয় আখেরাতের কাজ করেন দুটো করবেন দুনিয়ার কাজও করবেন আখেরাতের কাজও করবেন না অথবা কেবল দুনিয়া করবেন আখেরাত করবেন না অথবা কেবল আখেরাত করবেন আর দুনিয়া করবেন না এটা না ইসলাম বৈরাগীর ধর্ম ইসলাম বৈরাগীর ধর্ম না যে আপনার তবলা নিয়ে ঘুরবেন আর গান গাইবেন আর হিন্দুদের মতো করে ওদের ওই যে ইয়েদের মতো করে অথবা বৌদ্ধদের ভিক্ষুদের অথবা খ্রিস্টানদের ফাদারদের মতো করে বিয়া দি নাই টাকা পয়সা ইনকাম করা যাবে না এগুলো না নো আপনি সব কিছু করবেন ওমর আদি আল্লাহর মতো আপনি আধা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসক কিসের ডোনাল্ড ট্রাম্প আর কিসের আপনার ওই যে জে বাইডেন অথবা কিসের বারাক ওবামা কিসের বিল ক্লিন্টন ওই রকম এক কোটি বিল ক্লিন্টন আনলে একটা ওমরের পায়ের কাছেও কি একটা নখের সমান না এত ক্ষমতা ওমর আদি আল্লাহ তালা এত পাওয়ারফুল আধা পৃথিবীর শাসন করে তারপর রাতের বেলা কি আমাকে ক্ষমা করে দিয়েছো নাকি ক্ষমা করো নাই এবং বলেন আল্লাহ ফোরাত নদীর তীরে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় তাহলে তো আমাকে তুমি জিজ্ঞেস করবা এবং এই কারণে লোকদেরকে বলেন খবরদার কোনো কুকুর জন্য যেন না খেয়ে না থাকে কোনো কুকুরের খাবারও জন্য। এরকম না হয় তাকে প্রোভাইড করা হোক তাও অবশ্যই প্রোভাইড করতে হবে তা নিশ্চিত করতে হবে রাস্তা মুসৃণ করতে হবে সে ফোরাত নদীতে অর্থাৎ ইরাকে হাজার মাইল দূরে রাস্তা যেন হয় আপনাকে এরকম হবে যুদ্ধ করবেন আপনি টাকা দিয়ে তো যুদ্ধ করতে হবে আপনি ধরেন ইসলাম প্রচার করবেন এখন আপনি ইসলাম প্রচার করার জন্য আপনি একটা মাহফিল করবেন টাকা লাগবে না এবার ভিক্ষা করবেন আপনার আমরা মুসলমানদেরকে একটা ভিক্ষুকের জাতি বানাইছি মসজিদ বানামো একটা রাস্তায় একটা থালা নিয়ে বসে থাকলো ভাই আল্লাহর আল্লাহ কিছু দেন না আপনি একা এরকম টাকা পয়সার মালিক হন যে আমি মসজিদ টাকা বানাই দেবো আমি মাদ্রাসা টাকা বানাবো আমি এরকম পঞ্চাশ জন লোকে আমি পড়াবো আমি এরকম দশজন আলেম বানাবো এরকম টাকা পয়সার মালিক হওয়া তাহলে আপনার দুনিয়ার জন্য ইনকাম আসলে দুজনে আপনি গর্ব করে চলতে পারবেন আপনি মর্যাদার মতো করে চলতে পার অন্য লোকের আপনাদের দেশে থাকবে যা আমরা বাংলাদেশে গিয়ে থাকবো কারণ ওইখানকার লোকেরা ভালো কারণ ওইখানে ব্যবসার প্রফি ইয়ে আছে তখন আপনি আমেরিকা গিয়ে পালিয়া থাকবেন না অথবা দিল্লিতে বলবেন না যে ওইখানে গিয়ে থাকি ওইটা আমার বাদদাদের বাড়ি পালিয়ে ওইখানে চলবে এটা আপনি তখন মনে করবেন আপনি মনে করেন না আমার বাদদাদের বাড়ি এটা আমি এখানে থাকবো আমি এগুলোকে নিয়ন্ত্রণ করব উইল হ্যাভ টু ডু ইট আপনার নিজকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন এই দুটো পারপাসকে সামনে রেখে এই দুটো সামনে রেখে এবং তাইলে আপনি দেখবেন যে আপনি আল্লাহ বলেছেন আপনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়ার করে কি দিয়ে তৈরি করে বলেন ঘোড়ার রাস্তা বল মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করা লাগবে আবার গাড়ির দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেওয়া লাগবে না খাবার আপনাকে তার মানে আলাদা কি এই যে মানে বিভিন্ন প্রাণীর যে খাবার এগুলোকে ফিস্ট না ইয়ে বলে হ্যাঁ যে ফি বিভিন্ন এগুলো আপনার ফিজের জন্য আপনাকে আলাদা ফ্যাক্টরি ডেভেলপ করা লাগবে আবার এগুলো ধরেন রোগ আছে রোগের চিকিৎসা করার জন্য কি আলাদা এই যে ভেটেনারি সিস্টেম আপনাকে ডেভেলপ করা লাগবে আবার এগুলোকে বিক্রি করার জন্য আলাদা বাজার ব্যবস্থা তৈরি করতে হবে মার্কে মানে সাপ্লাই চেন ম্যানেজমেন্ট আপনাকে তৈরি করতে হবে আপনাকে আলাদা দক্ষ লোক তৈরি করতে হবে হিউজ আল্লাহ রাসুলকে বলছেন মোদি না ইন্ডাস্ট্রি ডেভেলপ করেন কারণ এটা ইকোনমি এখানে কেবল এগ্রিকালচার প্রোডাকশন হয় এগ্রিকালচার তো থাকবে তার পাশাপাশি ইন্ডাস্ট্রি তৈরি করবে 1500 বছর আগে আল্লাহ রাসূলকে বলেন ইন্ডাস্ট্রি তৈরি করেন আর আমরা 1500 বছর আগে করে এসে আমরা কোন ইন্ডাস্ট্রি ডেভেলপ করলাম না আপনি ডেভেলপ করা লাগবে সমাজের মানুষের জন্য কাজ করতে হলে আপনার কি সম্পদের মালিক হওয়া লাগবে কিন্তু সম্পদ যেন আপনার অন্তরে না চলে যায় সম্পদ থাকবে কোথায় হাতে থাকবে সম্পদ কিন্তু অন্তরে থাকবে কাল আল্লাহ থাকবে অন্তরে হাতে থাকবে সম্পদ এর মাধ্যমে গোটা পৃথিবীর মালিক আমরাই হয়ে যাব আমাদের পূর্বপুরুষরা প্রায় 1200 বছর একটো ছত্রভাবে গোটা পৃথিবী চালাයිছে

অথবা দেখবেন আপনি হিন্দুরা ওরা মনে করে গোসল কম করা ভালো বুঝতে পেরেছেন এটা ইউরোপিয়ানদের এটা তাদের ইয়েছিল যে গোসল কম করলে আল্লাহ আল্লাহ হওয়া যায় এটা আমি একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইম এবং ওরা ওরা নারীদেরকে এখানকার হিন্দুদের মধ্যে ওদের নারীদেরকে ওরা জীবন্ত হত্যা করতো স্বামী মারা গেছে এই মহিলাদের বাঁচিয়ে রাখার দরকার নেই এবং রাস্তাঘাট সব অন্ধকারের মধ্যে যাপন করতো মুসলমানরা ওইখানে গিয়ে তারা বলছে রাস্তা হবে রাস্তার মধ্যে কি এই যে নিয়ন লাইট এখন দেখছেন না এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে তৈরি করছে মুসলমানরা এখন ইউরোপের বাড়িঘরগুলো গুলো দেখবেন মুসলমানদের ওই আলহামরা আপনারা ইন্টারনেট যদি ঘাটতে বুঝেন তাহলে আলহামরা বলে একটা সার্চ দেবেন আলহামরা এটা স্পেনের প্রাসাদের আলহামরা এই আলহামরার মতো করে এখন ইংল্যান্ড ইংল্যান্ডের সকল বাড়িগুলো আলহামরার মতো মানে ওইখান থেকে ওরা শিখেছে আর্কিটেকচার বিল্ডিং টেকনোলজি সিভিল ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সব মুসলমানদের অবদান মেডিকেল সায়েন্স মুসলমানদের ফুল মেডিকেল সায়েন্সটা মুসলমানরা যার সিনা বলা হয় হিজ ফাদার অফ মেডিকেল সায়েন্স এবং এই যে ওষুধ বানানো ওষুধ বানানোর ফুল পদ্ধতিটা মুসলমানদের আবিষ্কার পুরোটা মুসলমানদের আবিষ্কার ফিজিক্স পুরোটা মুসলমানদের নিউটন এটা তো মুসলমানদের সূত্র সূত্র চুরি চুরি করে হাইসামের বছর বছর আগে সূত্রে ওই সূত্র চুরি করে তারপরে নিউটনটা সূত্র বানাইছে এখন এই কথা আমরা বলতে পারি না কারণ আমরা তো এখন কি এখন হচ্ছে আমরা দুর্বল আমরা এই কথা বললে মানুষ বলে এটা পাগল আমাদের সন্তান বিশ্বাস করবে না আমাদের সন্তানটাই বিশ্বাস করবে না হচ্ছে পৃথিবীর এখনো মুসলমানদের হাতে প্রায় সাত

आपके के चरित्र बान हुआ लगभग